ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো পরবর্তী সংবাদগুলোর দিকে। জাঁকিয়ে শীতের পূর্বাভাস, রাজ্যে নামছে পারদ। মঙ্গলবার সকালে কুয়াশার চাদরে ঢাকলো আগরতলা। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে রাজ্যে ভালোভাবেই শীতের অনুভূতি পাওয়া যাচ্ছে। গত কয়েকদিন ধরে তাপমাত্রার ধারাবাহিক পতন রাজ্যের জনজীবনে এক স্বস্তিদায়ক পরিবর্তন এনেছে। শীতের এই আগমনী বার্তা আবহাওয়া দপ্তর এবং স্থানীয় মানুষের প্রত্যাশা বৃদ্ধি করেছে। সাম্প্রতিক আবহাওয়ার তথ্য অনুযায়ী এই মুহূর্তে সর্বোচ্চ তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বনিম্ন তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসে ঘোরাফেরা করছে। রাতের শীতল আমেজ এবং দিনের হালকা ঠান্ডা হাওয়া শীতের আগমনকে নিশ্চিত করেছে। বিশেষত ভোরের দিকে আগরতলা সহ রাজ্যের বিভিন্ন জায়গা ঘন কুয়াশার চাদরে ঢেকে যাচ্ছে, যা শীতকালীন এক মনোরম পরিবেশ সৃষ্টি করছে। তাপমাত্রা কমতে থাকায় স্বাভাবিকভাবেই মানুষের পোশাকে পরিবর্তন এসেছে। সকালের দিকে রাস্তাঘাটে সোয়েটার ও চাদর জড়িয়ে সাধারণ মানুষকে চলাফেরা করতে দেখা যাচ্ছে। আবহাওয়াবিদদের মতে এবছর দেশ জুড়েই বেশ ভালো শীত অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই খবরে শীতপ্রেমীরা উচ্ছ্বসিত, কারণ গত কয়েক বছর রাজ্যে তীব্র শীতের অভাব ছিল। এখন সকলের দৃষ্টি আগামী দিনগুলির দিকে। প্রত্যাশা এবার যেন জাঁকিয়ে শীত পড়ে এবং শীতের পরিপূর্ণ আনন্দ উপভোগ করা যায়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।